নমস্কার বন্ধুরা, আমি বিশাল। আজকে আবারও আই গেলাম একটা নতুন ভিডিও লিয়া। তো আজকে আই গেছি আমরা ধলাই, মাতৃভূমি ফুটবল একটা লিগ চলের, তো এখানেও আই গেছি। আর আজকে আমার সঙ্গে মতলব আপনারা সবে চিনইন, মতলব কুমার দা, কুমার এন্টারটেনমেন্টর মালিক, মতলব সবে চিনইন। তো আজকে আমি তান সঙ্গে আই গেছি। তো আজকে কুমার দা আমারে মতলব এখানে ইনভাইট করছইন, আমি আই গেছি কুমারদার সঙ্গে দেখাত, খেলা দেখাত। তো আজকে কুমারদা দুই একটা কথা কইবা। তো কুমারদা।
তো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আজকে আমাদের সাথে জনি মালাকারের আমরা দাদাভাই আমরার লগে আজকে মাতৃভূমি কাপ 2024-এর একটি খুবই মেগা ম্যাচ, খুবই বড় ম্যাচ দেখার জন্য, উপভোগ করার জন্য চলে এসেছেন এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবেন। তো সবার কাছে অনুরোধ থাকলো, সবে এই ভিডিওটিকে একটু শেয়ার করবেন এবং আমাদের জনি ভাই অনেক পরিশ্রম করে যাচ্ছেন, যেহেতু আপনারা দেখতেই পাচ্ছেন উনি বর্তমানে আমাদের দক্ষিণ শিলচরের ধলাই মাতৃভূমি কাপটি আজকের ম্যাচটি কভার করার জন্য চলে এসেছেন। তো সবার কাছে অনুরোধ থাকবে, সবাই ওনাকে একটু সাপোর্ট করবেন, ওনার সাথে জড়িত হবেন, যাতে আগামী দিনেও অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো আপনাদের জন্য নিয়ে আসতে পারেন। অসংখ্য ধন্যবাদ। আজ খেলা দেখবো, তারপরে আরেকবার আলাপ আলোচনা করব আপনাদের সবার সাথে।
তো দেখতে পারছইন প্রিয় ভিউয়ার্স, I গেছে আজকে ধলাই ফিল্ডে। তো দেখা যাক কি হয়। তো যাইরাম আজকে ফিল্ডের মধ্যে, তো আপনারারও দেখাইমু খেলাটা। তো ভিউয়ার্স, খেলাটা দেখইন আপনারা, আজকে খুব সুন্দর খেলা চলের। এখানের মধ্যে কত বড় খেলা অর আপনারা দেখতেই পাররা। তো আজকের খেলাটা হইছে হইল গিয়া জামালপুর এফসি বনাম ইলেভেন ব্রাদার্স। তো দেখতে পাররা এই স্কুলটার নাম হইছে, যে ফিল্ডের মধ্যে খেলা চলের, এই খেলাটা যে জায়গার মধ্যে চলে এটা হইলো ধলাই বিএনপিপি স্কুলটা। স্কুলের মধ্যে ফিল্ড আছে একটা, ফিল্ডের মধ্যে খুব সুন্দর খেলা চলের। তো আজকে আই গেছে আমরা এখানে বহুত বড় বড় ইউটিউবার আছইন, খুব ভালা লাগছে এখানে আওয়ার পরে, বহুত আমি সম্মান পাইছি। আর আজকে দেখা যার যে এখানে হলুদ যেটা জার্সি, এটা হইল গিয়া আপনার জামালপুর এফসি, আর লাল যেটা জার্সি আপনারা দেখরা, এটা হইল গিয়া ইলেভেন ব্রাদার্স। তো এখন ইতিমধ্যে আমরা যে খেলাটা দেখলাম, এটা জামালপুর এফসি 1-0 গোলে এগিয়ে আছে। তো দেখরা খেলাটা খুব সুন্দর। আর প্রিয় দর্শক, দেখতে পাররা এখানে কত অডিয়েন্স, মতলব এখানে তিনটা ইয়ে আছে, গ্যালারি আছে, গ্যালারিটা ফুল। খুব সুন্দর হলুদ জার্সি যারা, এই কি কয় আপনার এটা যে জামালপুর এফসি, জামালপুর এফসি খুব সুন্দর খেলাইয়া যার। আর ইলেভেন ব্রাদার্সও তারার সঙ্গে সহযোগিতা করের, খেলাটা খুব সুন্দর চলের। আর বিশেষ করিয়া ভিডিওটা খুব বেশি শেয়ার করবা। আর আজকে তো আমার সঙ্গে কুমার দাও আছইন, আর আমার একটা বন্ধু রাজেশ, সেও আমার সঙ্গে আইছে। খুব বৃষ্টির মধ্যে ভিজিয়া এই খেলাটাত আইছি, কারণ কুমার দায় আমারে ফোন করিয়া কইছইন, আর এখানে না আইলেও অর না। তো ভাবলাম যে একবার আই। আর এখানে কিন্তু আমি প্রথম আইছি, আমার লাইফের প্রথম। খুব সুন্দর দেখতে পাররা, বলটা নিয়া এগিয়ে যার প্লেয়ারটা। খুব সুন্দর, খুব সুন্দর একটা দৃশ্য দেখা যায় এখানে। আর বুঝতেই পাররা কত বড় একটা লিগ এখানে চলে, ফুটবল ম্যাচ, বাম্পার। আজকের খেলাটা মানে তো আজকের যে খেলাটা, এই খেলাটার মতন আমি আর কোনো জায়গার মধ্যেও খেলা দেখছি না। তো প্রিয় দর্শক, একটু আমারে জানাইবা, খেলাটা কিরকম লাগছে আপনারার। আর 15 তারিখ তো জানোই সবে, ইনটেক, পাঁচগ্রাম ইনটেক মাঠো আমরার ফাইনাল আছে। তো যারা যারা পারবা যাইবা আর খেলা দেখলে ভালা লাগবো। এখানে 15ই আগস্টের দিন আছে, সব ফ্রি থাকবা মোটামুটি। তো ইনটেক মাঠে যাবার লাগি আমি একটু কইয়া দিলাম। আর দেখতে পাররা খুব সুন্দর ফিল্ড, এই ফিল্ডটা খুব সুন্দর, আমার খুব ভালা লাগছে এখানে আইয়া আজকে। আর এখানের যে রেফারি শামীম আহমেদ চৌধুরী, তাইনও খুব সুন্দর পরিচালনা কররা ম্যাচ। আর এখানে আওয়ার পরে বহুত সম্মান পাইছি, তারার যে মাতৃভূমি ক্লাবের যে এনজিও, তারা যে এনজিও আছে সবে মতলব খুব সুন্দর সম্মান দিছে, খুব সুন্দর আপ্যায়ন করছে আমরারে, খুব ভালা লাগছে। মতলব আমি ভাবছি না যে এরকম একটা সম্মান পাইমু এই জায়গাত গেলে। তো ভিউয়ার্স, আপনারার কিরকম লাগে? আর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করিয়া দিবা। আর যারা যারা আমার মতলব চ্যানেলটারে সাবস্ক্রাইব করছেন না, চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনটারে একটু প্রেস করিয়া দিবা, তাহলে আমি যেগুলা নতুন নতুন আপডেট দিব, নোটিফিকেশনটা পাইয়া যাইবা আপনারা। একটু সাপোর্ট করবা বন্ধুরা, কারণ আপনারাই সব। আপনারা যদি চাইন একটু সাপোর্ট, একটু ভালোবাসা দিলে নিশ্চয়ই এখান থেকে একটা সাকসেস পাওয়া যাইব, আমি যেহেতু ভাবিয়ার, কারণ খুব সুন্দর আমারে ভালোবাসা দিলে আপনারা, ভালা লাগে। আর খেলাটা দেখে যান, খেলাটা কিরকম লাগে বিশেষ করে আমার কমেন্টের মধ্যে জানাইবা। এটা খুব দক্ষিণ শিলচরের মধ্যে সব থেকে বড় এই খেলাটাই মাতৃভূমি লিগ। এটা হইল ধলাই বাজারে পড়ছে, বিএনপিপি স্কুল যেটা, স্কুলের মাঠে খেলাটা অর খুব সুন্দর। আর যেটা কমিটি, তারা মাতৃভূমি এনজিওর পক্ষ থেকে যে এই খেলাটা অনুষ্ঠিত অর, মানে খুব সুন্দর ম্যাচটা পরিচালনা করে। এখানে আমরার রাজীব দাও আছেন বাস্তব উপস্থাপনের, তো তার সঙ্গেও আজকে দেখা হয়ে গেছে। ভাবছি না যে এখানে যাওয়ার পরে দেখা হইব। তো রাজীব দাও একটু বিজি আছেন, তো দেখতে পারা খুব সুন্দর।
আমরা দেখিয়া যাইরাম খেলাটা। আর এখানে আজকে যে ওয়েদারটা খুব ভালো, কিন্তু শিলচর থেকে আওয়ার সময় খুব বৃষ্টি, বৃষ্টির মধ্যে ভিজি আইছি। তো এখানে এত বেশি বৃষ্টি না, আর ফিল্ডটা এত শুকনা, খুব ভালো লাগে খেলাটা দুনোটা টিমের মধ্যে। মানে বহুত দূর দূর থেকে প্লেয়ার আইয়া এখানে খেলার আছে, শিলং, হাফলং, মিজোরাম, নাগাল্যান্ড থেকেও প্লেয়ার আইছে। একটা প্লেয়ার দেখা যার খুব বেশি ইনজুর্ড হইছে, লাগছে পায়ের মধ্যে। আর আমরার রাজীব দা চায়ের কাপ লইয়া ঘোরাঘুরি কররা, তাইন একটু বিজি আছইন, তাইন বাসার সামনে আইছি আজকে আমরা খেলা দেখাত। তো দেখতে পারা একটা প্লেয়ার, খুব দুঃখজনক একটা ব্যাপার হয়ে গেছে, প্লেয়ারটার পাওর মধ্যে খুব বেশি চোট পাইছে। দেখা যাক কি হয়, কারণ আমরা তো আর ফিল্ডে যাওয়ার অনুমতি নাই খেলা চলাকালীন। তো এই ফিল্ডটা যদি কেউ চিনিয়া থাকইন বা কেউ এখানে গেছইন, তো একটু কমেন্ট করিয়া জানাইবা, আর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করিয়া দিবা, যারা বাইরে আছে, প্রবাসী যারা, তারা যাতে দেখতে পারে। তো তারা তো আর এখানে দেখতে পারতো না, তো আমরা ভিডিওর মাধ্যমে তারাও দেখা হয়ে যাবে। তো দেখা যাক কি হয়। একজন প্লেয়ারের পাওর মধ্যে খুব চোট পাইছে বোঝা যায়, তো দেখি কি হয়। আর আজকের খেলাটা পরিচালনা করার শামীম আহমেদ চৌধুরী, তো খুব সুন্দর। আর আমি কুমারদারে বিশেষ করে thank you জানাই, তো ধন্যবাদ জানাইলাম। আর তো তাইন আমারে আজকে এখানে খেলার মধ্যে ডাকছইন, প্লাস সঙ্গে করে নিয়া গেছইন। আর এত সম্মান, এত ভালোবাসা দেওয়ার লাগিয়া কুমারদারে আবারও ধন্যবাদ। আর কেউ যদি কুমারদার চ্যানেলটারে সাবস্ক্রাইব করছইন না এখনো, কুমার এন্টারটেনমেন্ট করিয়া আছে ইউটিউব চ্যানেলটা, গিয়া সাবস্ক্রাইব করি লিবা। আর দেখতে পারবা কুমারদা মতলব কিরকম মানুষ, কথা কইলে খুব ভালো লাগবো। তাইনের সঙ্গে সব সময় ভালো ভালো উপদেশ দেইন তাইন। আজকে আমার সঙ্গে দেখা হয়েছে, ফার্স্ট কুমারদার সঙ্গে আমার আজকে দেখা হইলো, খুব ভালো লাগছে। তো ইতিমধ্যে দেখা যার খেলাটাও স্টার্ট হয়ে গেছে, প্লেয়ারটা একটু সময় লাগে রেস্ট নিব। তো দেখা যাক কি হয়, হাড্ডাহাড্ডি লড়াই চলে এখন বর্তমানে। 4-0 গোলে এগিয়ে আছে আমরার জামালপুর এফসি। তো জামালপুর এফসির যে দল, দলের মধ্যে আজকে কয়েকজন মতলব খুব ভালো প্লেয়ার আমরা দেখতে পাই, national level player দেখতে পারছি যে কিপার যে এমরিকি, তারপরে হ্যারি, বিজেন্তা, ইমরান, তারা সব মণিপুরের। তো বুঝা যার খেলাটা কিরকম গরম হইব। আরও ভালো ভালো প্লেয়ার আছলা, আলফার্ড, আজকে আলফার্ড নাই, আলফার্ড এখানে খেলাইব শুনছি, চুঙ্গা, পল তারাও আইব। তো ভালো ভালো প্লেয়ার আছে এখানে, আপনারাও আইবা, আইয়া দেখিয়া যাইবা, এখানে বহুত ভালো লাগবো। এখানে আইলে মনটাও ফ্রেশ হয়। আজকে আমার খুব বেশি ভালো লাগে খেলাটা দেখিয়া। তো যার ফলে ইনজুরিড হয়েছিল, এখন দেখি আর তাইন আবার উঠে গেছেন প্লেয়ার, দেখা যাক কি হয়। খেলাটা খুব, দুনো টিমই খুব সুন্দর ম্যাচটারে খেলাইয়া যার।
তো শান্তি সৃষ্টিভাবে খেলাটা চলের, খুব ভালা লাগের আজকের খেলাটা দেখিয়া। ইতিমধ্যে মধ্যে আবার attack, counter attack করিয়া যার জামালপুর এফসি। খুব সুন্দর পাস দেখা যার এখানের মধ্যে। দেখা যাক গোল হয় কিনা না। না, বল একদম আউট হয়ে গেছে। তো দেখা যাক কি হয়। গোল 4-0 গোলে এখনো এগিয়ে আছে জামালপুর এফসি। তো জামালপুর এফসি টিম খুব সুন্দর, খুব সুন্দর। দুটোটা টিমের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলের, দেখি কি হয়। এখন চলের দ্বিতীয়ার্ধের খেলা স্টার্ট হইছে, তো দেখি কি হয়। খেলাটা খুব সুন্দর চলের। অ্যাকচুয়ালি ফিল্ডটা ভালো, ফিল্ডটা খুব সুন্দর, খুব শুকনা ফিল্ড। বৃষ্টি দেওয়ার পরেও এখানে ফিল্ডটা খুব সুন্দর। আমি ফিল্ডের মধ্যে নামিয়াও দেখছি, ফিল্ডটা খুব সুন্দর, একটু কাদা উদা কিছু নাই। খুব ভালা লাগের আমার তো এখানে, আমার তো খুব বেশি ভালা লাগের। ভিউয়ার্স, আপনারা একটু জানাইবা, কমেন্ট করবা, কমেন্ট করলে উৎসাহ আয়, মতলব মনের মধ্যে একটা উৎসাহ হয় যে না, আমার ফ্যামিলির মানুষ আছেন, তারাও আমারে উৎসাহ দেয়, তো আরও বেশি মতলব ইউনিক করার চেষ্টা করবো আমি। তো আপনারা আমারে একটু কমেন্ট করে জানাইবা ভিউয়ার্স, কীরকম লাগে খেলাটা। আর দেখলা তো চাইরপাশে মতলব এত মানুষ এখানে, এত অডিয়েন্স দেখতে পারলাম যে কত মজা লাগে। আর তো আর কি কইতাম, দুনোটা টিমে হাড্ডাহাড্ডি লড়াই চলের। আর ইলেভেন ব্রাদার্সেও খুব চেষ্টা করের গোলটারে পূরণ করার লাগি, বাট চেষ্টা বারবার ব্যর্থ হইছে আর গিয়া, কারণ দুনোটা টিমই খুব গরম। দেখা যাক, হেরির পায়ে বল গেছে, এখন দেখা যাক কি হয়। হেরি যে প্লেয়ার, নামকরা প্লেয়ার, তারপরে রিকি আছে, এম রিকি তার নাম, বহুত জায়গা এখানে খুব সুনামধন্য প্লেয়ার এম রিকি, বিজেন্তা, ইমরান। দেখা যার আজকের খেলার মধ্যে তারারে। খুব সুন্দর চলের খেলা, দুনোটা টিমের মধ্যে কোনো ঝগড়া নাই, কোনো কিছু নাই, শান্তি সৃষ্টিভাবে। আর কমিটির কথা কইতে গেলে তো কমিটি এত, কি কইতাম, আইলে পরে বুঝবা, কারণ আমি যাই কইমু, মতলব আমার কম লাগে। তো দেখা যার কমিটি খুব সুন্দর পরিচালনা করের। আর শামীম আহমেদ চৌধুরীর কথা কইতে গেলে তো বহুত বড় কথা, তাইন আজকে ম্যাচটারে পরিচালনা করিয়া যাইরা, খুব বেশি ভালা লাগে। আর আজকে ভিডিওটা একটু মতলব লম্বা অর, তো লম্বা হওয়ার কারণে আপনারা মনে কিছু করবা না, খেলাটা যদি অর্ধেক শেষ করে দেই তো মতলব ভালা লাগতো না আপনারারও, এটা লাগিয়া। তো দেখিয়া যাইন খেলাটা আজকে খুব মজার খেলা, আমার তো খুব ভালা লাগে, আপনারা কীরকম লাগে জানিয়ার না, আপনারা কমেন্ট করে জানাইবা খেলাটা কতটুক <laughs> আপনারা ভালো লাগছে নি না না। আরও আমি 15ই আগস্টও চেষ্টা করমু পাঁচগ্রাম ইনটেক মাঠে যাবার লাগিয়া। যদি আপনারার ভালোবাসা থাকে, আপনারা যদি সাপোর্ট থাকে, তে নিশ্চয়ই আমি পাঁচগ্রাম ইনটেক মাঠে আমি খেলাত যাইমু আপনারার লাগি, কারণ সব তো আর যাওয়া সম্ভব হইতো না, <laughs> গিয়া খেলাটা দেখাইমু। তো দেখুন খুব সুন্দর দুটোটা টিমের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলিয়া যায়। তো জায়গাটা খুব সুন্দর, এত ভালো লাগে, খুব ফ্রি মাইন্ডেড মানুষ এখানে সব পাইছি। এখানে আওয়ার পরে সব ইউটিউবার যারা আছেন সবই খুব দেখার পরে বহুত মতলব ভালোবাসা দিছেন। তো ওটাই সবরে ওটাই কইমু, ধন্যবাদ আজকে এত ভালোবাসা দেওয়ার লাগিয়া। আর খেলাটাও চলিয়া যার, খেলাটা আর কি কইতাম, খেলাটা তো বহুত সুন্দর চলের, দেখতেই পারা আপনারা, ভালো লাগে খেলা দেখি আজকে। তো আপনারা কিরকম লাগলো খেলাটা আমারে একটু জানাইবা। ভিউয়ার্স, দেখতে পাররা আজকে খেলাটা কিরকম লাগে একটু আমারে কইবা। আর এই জায়গাটা হইছে লাগে ধলাই, যে মাঠটার মধ্যে খেলা হয়, এই মাঠটার নাম হইছে লাগে BNNP school. তো স্কুলের মাঠটা আছে। তো আজকে আমার সঙ্গে আছে রাজেশ, তারও লিয়ে আইছে বহুত দূর। তো ভিডিওটা একটু ভালো করে শেয়ার করবা। আর দেখলা তো এখানে বহুত মানুষ আছে, দেখতে পাররা আমার পিছনে। তো প্রিয় দর্শক, আজকে খেলাটা শেষ হয়ে গেছে এখানেই। তো আজকের উইন, আজকের বিজয়িতা হইছে হইল গিয়া জামালপুর এফসি। তো দেখইন এখানে কত দর্শক আছে, দেখতেই পাররা আপনারা, খেলা আনন্দ উপভোগ করের। তো আজকের খেলাটা এখানেই শেষ। আর নেক্সট খেলাত আবারও আবার চেষ্টা করবো এখানে, যদি আপনারা ভালোবাসা থাকে। তো অবশ্যই আজকের উইন হইছে জামালপুর এফসি। তো জামালপুর এফসিরে অসংখ্য ধন্যবাদ।